আসসালামু আলাইকুম, Shomoyer Pathshala ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি পরবর্তী বীজগণিতের রাশি থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসলাম, যেটি প্রতিটি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা গত এপিসোডে দেখেছিলাম যে xy minus yz minus zx। আজকে আমরা করব xy plus yz minus zx। আচ্ছা, এ ধরনের অঙ্কে আমরা a plus b plus c whole স্কোয়ারের সূত্র আমরা ইউজ করে অঙ্কটি করব। প্রথমে আমরা xy plus yz plus minus zx হচ্ছে c, a plus b plus c। আমরা জানি যে a plus b plus c whole স্কোয়ারের বর্গের যে সূত্রটা a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। আচ্ছা, তারপরে আমরা এখানে x x x square y y y square plus z a y z whole square y square z square minus প্লাসে মাইনাসে minus z square x square plus 2xy yz 2x y y y square z প্লাসে মাইনাসে minus 2xy z square প্লাসে মাইনাসে মাইনাস 2x square yz। এটা হচ্ছে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।